নাই আজান হবে না, ইয়া রাসূলুল্লাহ নাই একামত হবে না, ইয়া রাসূলুল্লাহ নাই জানাজা হবে না, ইয়া রাসূলুল্লাহ নাই বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি আলা রাসূলিল্লাহ নাম আসবে না, ইয়া রাসূলুল্লাহ নাই আমাদের কোনো মিলাদ কিয়ামত
নাই।
ইয়া রাসূলুল্লাহ আছে বলে সব কিছুই আছে, ইয়া রাসূলুল্লাহ নাই কিছু নাই। তৌহিদি জনতা, হায় হায় হায়, তৌহিদি জনতা। আরে কারবালার প্রান্তরে এজিদ বাহিনীও তৌহিদি জনতা বলেছে। তখন মৌলা ইমাম হাসান বলতেছে, ইমাম হুসাইন বলতেছে, আপনাদের মধ্যে কি কেউ ইমানদার নাই? আপনাদের মধ্যে কি কেউ আশিক রাসূল নাই? সবাই তৌহিদি ঘোষণা দিছে, কিন্তু রাসালাতকে বাদ করে দিছে। রাসালাতকে কি করে দিছে? ওই যুগের তৌহিদি জনতার স্লোগান এই যুগে আছে কি নাই?
আছে।
তো ওই যুগের তৌহিদি স্লোগান এই যুগের, ওই যুগের প্রোডাকশন এই যুগে এখনো কি আছে, প্রোডাকশন কমে নাই।
আছে?
তো যারা প্রোডাকশন ওয়ালা ওরা হলো নাকেস। ওরা কি? নাকেস। আর নাকেসকে বলা হয় মুনকার। মুনকার মানে রসুলের দুশমন। মুনকার মানে কি? আল্লাহর নবীর দুশমন। দেখবেন মক্কা শরীফে কিছু হাজিরা হজ করতে যায়, যাইয়া ওই মদিনা শরীফের দিকে যাওয়ার আর কোনো খেয়াল করে না, তো মুখটা শুকুর এবং কুকুরের মতো হয়ে যায়। আরে হাজী সাহেবের মুখ থাকবে নূর আলা নূর, উজ্জ্বল চেহারা, সে যতই কালো হোক, ঠিক কিনা? দেখা যাচ্ছে মদিনায় যাওয়ার কোনো সিদ্ধান্ত নাই। যাওয়ার সিদ্ধান্ত কোথায়? Bangladesh to Mecca, Mecca to Bangladesh. কিন্তু ওখানে যদি ইয়া রাসূলুল্লাহ আছে, ইয়া রাসূলুল্লাহ নাম না নিলে, ইয়া রাসূলুল্লাহ জবানে না নিলে যে হজ হবে না, সেটা তার কোনো খেয়াল
নাই।
আরে ইয়া রাসূলুল্লাহর উপরে তো 5 দিন ওয়াজ করা যাবে। বলে সুবহানাল্লাহ। যে ইয়া রাসূলুল্লাহ, ইমাম আহমদ আলা হযরত ফাজিল খাঁ বরেলভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, উঠা দো পর্দা দিখা দো চেহারা কে নূর বারি হিজাব মে হ্যায়, জমানা তারি হো রহা হ্যায় কে মোহর কম সে নিকাব মে হ্যায়, উঠা দো পর্দা দিখা দো চেহারা, পর্দা উঠিয়ে দাও, আমি এক চেহারা দেখবো, যে চেহারার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে সুবহানাল্লাহ। যার চেহারা সারা পৃথিবী আলোকিত, উদ্ভাসিত। বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর ইশক দিলের মধ্যে পয়দা করলে, দিলের মধ্যে জাগ্রত করলে রাসূল আপনার হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। রাসূল আপনার হয়ে যাবে, আপনিও রাসূলের হয়ে যাবে। আশিক মাশুকের প্রেমে এমনে নিশানা, ও তোর মরণ বাঁচন সমান কথা দিল দিওয়ানা, তোর মরণ বাঁচন সমান কথা দিল দিওয়ানা, আশিক মাশুকের প্রেমে এমনে নিশানা। বলি সুবহানাল্লাহ। আশিক মাশুক, আপনি যদি আদবের সহকারে ডাকেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি 40 দিন 41 দিন আপনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শুধু নবীর উপর আমল করেন, দেখবেন আল্লাহর নবী আর স্বপ্ন যুগে আপনাকে দেখা দিবে। আপনি আমল করেন, আপনি আমল করেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা রাসূলুল্লাহ গায়েব জানেন, কথা কয় না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আল্লাহর নবী গায়েব জানেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নবীজি জিন্দা নবী। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আল্লাহর ওলিগণ দিতে পারে, কয় না কেন? আল্লাহর ওলিগণ দিতে পারে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কবরের পারে যাইয়া ইয়া নবী সালামু আলাইকা বলা। ইয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে পীরের কদমে সালাম দেওয়া। পীরের কদমে কি দেওয়া? সালাম দেওয়া। এটা হচ্ছে সুন্নি জামাতের আকীদা। তাদেরকে বুঝতে পেরেছেন আপনারা? আপনাদের মনোযোগ এদিকে দিবেন, ঈমান তাজা হবে। দেখেন, পৃথিবীর সব মানুষ যখন জন্মগ্রহণ করে সবাই মা মা বলে, কেউ আম্মা আম্মা বলে না, আব্বা আব্বা বলে না, বলে? কিন্তু হযরত মৌলা আলী শের খুদা কাররামাল্লাহু ওয়াজহু যখন দুনিয়ার মধ্যে এসেছেন, তখন তিনি ওনার লাজবাব, উনি চোখ বন্ধ, ওনার মুখ জবানও বন্ধ। এখন সবাই চিন্তা করলো যে হযরত মৌলা আলী বোবা হয়ে গেছে, অন্ধ। হযরত মৌলা আলী কি হয়ে গেল? কি হয়ে গেল? অন্ধ এবং কোনো কথা বলতে পারে না। সবাই গেল আল্লাহ নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, মৌলা আলী জন্মগ্রহণ করেছে, তার জবানে কোনো কথা বলে না, অন্ধ, কিছু দেখে না, আপনি একটু আসেন তো ইয়া রাসূলুল্লাহ, কি হলো? দেখেন, তখনকার সাহাবীরা কেরাম আল্লাহ নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করেছে, আর এখন বলে কি ইয়া রাসূলুল্লাহ বলা নাকি বেদাত?
বলি নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আসেন যে হযরত আলীর কি হয়েছে। তখন সবাই মৌলা আলীকে আল্লাহ নবীর কোলে দিলেন, নবীজি কোলে নিলেন মৌলা আলীকে। মৌলা আলীকে কোলে নেওয়ার সাথে সাথে মৌলা আলীর চোখ খুলে গেল এবং চোখ খুলে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলি সুবহানাল্লাহ। এখন মৌলা আলী যখন একটু একটু বড় হচ্ছে, যখন বয়স হয়ে গেছে, কথা বলার মতো পরিবেশ বয়স হয়েছে, তখন আল্লাহ নবী মৌলা আলীকে বলেন, আলী, তুমি যখন ছোট ছিলা তখন তুমি কোনো কথা বলো নাই কেন? তখন তুমি কিছু দেখো নাই কেন? তখন মৌলা আলী বলতেছে, আপনাকে না দেখে আমি কিভাবে অন্য কিছু দেখি? আমি কলমা না পড়ে কিভাবে অন্য কিছু পড়ি? বলি সুবহানাল্লাহ। আমি যখন আপনাকে দেখেছি তখন আমার জবানে অটোমেটিকলি চলে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলি সুবহানাল্লাহ। নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ হযরত আলী শিক্ষা দিয়েছেন। কে শিক্ষা দিয়েছেন? হযরত আলী কাবা ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছেন। কোথায়? কাবা ঘরে জন্মগ্রহণ করেছেন। আর মৌলা আলী শেরে খুদা কারামাল্লাহু ওয়াজহু, যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের সত্য আকীদা থাকে, এটা মৌলা আলী শিক্ষা দিয়ে গেছেন যে তাওহীদ এবং রিসালাত। আল্লাহর নামও নিতে হবে, নবীজির নামও নিতে হবে। আল্লাহর নবীর পাশাপাশি নবীজির নামও উচ্চারণ করতে হবে। যেই জায়গায়, যেই এলাকায়, যেই সমাজে শুধু আল্লাহর নাম আছে, নবীজির নাম নাই, মনে করবেন এটা বেঈমান। এটা কি? বেঈমান। আর ঈমানওয়ালা কারা? যাদের মুখে আল্লাহর নাম থাকবে, আল্লাহ রসুলের নাম থাকবে, ঠিক কি না? অনেক সমাজে আল্লাহর নবীর নাম নেয় না, অনেক সমাজের মাহফিলে আল্লাহর নবীর নাম মুখে নেয় না। দেখেন, মুরিদ করার সময় কিছু কিছু মানুষ আছে আউল মোহাম্মদিয়া দল। আউল মোহাম্মদ, আউল মোহাম্মদ মানে বুঝেন? মানে আমরা মুহাম্মদকে মানি না, তবে মুহাম্মদের পরিবর্তে আরেকটা মুহাম্মদ আছে, বলি নাউজুবিল্লাহ। এটাকে বলা হয় আউল মোহাম্মদিয়া দল। তো দেখেন, এই যুগে যুগে আজকের খুতবার মধ্যে আসছে যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এমন 30 জন মানুষ দেখবা সবাই নবী দাবি করতেছে। সবাই কি করতেছে? নবী দাবি করতেছে। তোমরা তাদের খপ্পরে পড়িও না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পুরুষের পিতা নয়, তিনি খাতেমুন নবী, তিনি শেষ নবী। মনে করবা, আমি রসুল তোমাদের জন্য খাতেম, শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। তো যারা নিজেকে নবী দাবি করবে ওদিকে তোমরা ভ্রুক্ষেপ করিও না। মানে এমন একটা জামানা আসবে, এমন একটি সময় আসবে, নিজেকে নবী দাবি করিয়া সমাজের মধ্যে প্রচার করবে। তো আপনি যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে অটল থাকেন, আপনি কি ওদিকে খেয়াল করবেন? তো সুতরাং আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।